হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে স্বাস্থ্য বিভাগের নিয়োগ শুরু হলো। এখানে তোমরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এছাড়াও অন্যান্য যোগ্যতা রাখা হয়েছে, যার সাহায্যে তোমরা এখানে আবেদন করতে পারবে। টোটাল কুড়ি ধরনের পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। কোনো ধরনের লিখিত পরীক্ষা থাকছে না, সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের তিরিশ তারিখ। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আর কি কি রয়েছে, কিভাবে আবেদন করবে, সিলেকশন প্রসেস কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলি পেতে চাও, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর ভিডিওটিকে একটা লাইক করে দিও। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এখানে তোমরা সম্পূর্ণ অনলাইন মাধ্যমে অ্যাপ্লিকেশানটা ফিল আপ করতে পারবে, যার জন্য এখানে ওয়েবসাইট দেওয়া হয়েছে, দেখো W W W dot W B health gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশানটা ফিল আপ করতে পারবে, যার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা অ্যাপ্লিকেশানটা ফিল আপ করে দিতে পারবে। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে জানুয়ারি মাসের তিন তারিখে, যার লাস্ট ডেট রাখা হয়েছে, রেজিস্ট্রেশনের লাস্ট ডেট রাখা হয়েছে জানুয়ারি মাসের আঠেরো তারিখ। আর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ার লাস্ট ডেট রাখা হয়েছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ। আর ফাইনাল সাবমিশনের লাস্ট ডেট রাখা রয়েছে জানুয়ারি মাসের তিরিশ তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হবে। তো এখানে দেখো বলা হয়েছে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে, যার জন্য এখানে পোর্টাল দেওয়া হয়েছে W W W dot W B health gov dot in. তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে হেলথের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে পারবে। আর এখানে দেখো বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে, তোমাদের এখানে টোটাল একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে জেনারেল কাস্টের জন্য। আর যারা পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে রিজার্ভ ক্যাটাগরিদের জন্য। রিজার্ভ ক্যাটাগরি বলতে এখানে বলা হয়েছে S C, S T, O B C A, O B C B R pH ক্যান্ডিডেটদের জন্য এখানে পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে নেট ব্যাঙ্কিং অথবা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু এই অ্যাপ্লিকেশন ফিসটা জমা দিতে পারবে। আর এখানে বলা হয়েছে ফিউচারের জন্য তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করছো সেটা অবশ্যই কিন্তু ডাউনলোড করে রাখবে। যখন তোমাদের ভেরিফিকেশান হবে সেই সময় কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন, তোমাদের যে ফর্মটা রয়েছে সেটা কিন্তু লাগবে। তো এখানে দেখো তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই সম্বন্ধে বলা হয়েছে। যেমন রয়েছে অডিওলজিস্ট রয়েছে, তারপরে রয়েছে দেখো ব্লক অ্যাকাউন্ট ম্যানেজার রয়েছে, ফার্মাসিস্ট রয়েছে। এইভাবে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে আমরা সরাসরি চলে যাব পোস্ট ওয়াইজ তোমাদের কি কোয়ালিফিকেশান রয়েছে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে।
তো এখানে দেখো, কিছু পোস্টের ক্ষেত্রে তোমরা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। তো সেই পোস্টগুলো নিয়ে পরে আলোচনা করে দিচ্ছি। প্রথম থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন পোস্টের ক্ষেত্রে কী ধরনের যোগ্যতা চাওয়া হয়েছে, কি এজ লিমিট রয়েছে আর কতগুলো ভ্যাকেন্সি রয়েছে আর সিলেকশন প্রসেস কী থাকছে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। সবার প্রথমে যেই পোস্ট রয়েছে, পোস্টের নাম রয়েছে অডিওলজিস্ট, যেখানে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে ইন অডিওলজি অথবা স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজির উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর প্রত্যেকটা তোমাদের ভ্যাকেন্সির জন্য ক্রাইটেরিয়া রয়েছে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে আর লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। তো ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা মানে রাজ্যের প্রতিটা জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো, এখানে এজ লিমিট রাখা হয়েছে বাইশ বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। ইউআর ক্যাটাগরিতে একটা ভ্যাকেন্সি রয়েছে, পঁচিশ হাজার টাকা পার মান্থ এখানে তোমাদের স্যালারি থাকছে। সিলেকশন প্রসেস থাকছে, কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না। তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স আর ইন্টারভিউয়ের ওপরে ভিত্তি করে তোমাদের এখানে সিলেকশন করা হবে। যেখানে এক্সপিরিয়েন্স থেকে থাকবে টোটাল দশ নম্বর, একাডেমিক কোয়ালিফিকেশান থেকে থাকছে এখানে পনেরো নম্বর আর কুড়ি নম্বর, আর এখানে তোমাদের ইন্টারভিউ থাকবে টোটাল পাঁচ নম্বরের। এইভাবে এখানে পঞ্চাশ নম্বরে তোমাদের সিলেকশন করা হবে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো, পোস্টের নাম রয়েছে ব্লক অ্যাকাউন্টস ম্যানেজার, যেখানে বলা হয়েছে তোমাদের যদি মিনিমাম ব্যাচেলার ডিগ্রি করা থাকে কমার্স ব্যাকগ্রাউন্ডের ওপরে, আর যদি কম্পিউটার সম্বন্ধে তোমাদের জ্ঞান থাকে M S Word, Excel, PowerPoint এগুলোর ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। যেখানে পোস্ট রয়েছে ওবিসি এতে একটা আর এসসিদের জন্য একটা। ছাব্বিশ হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। সিলেকশন প্রসেস থাকবে সম্পূর্ণ একাডেমিক কোয়ালিফিকেশনের ওপরে ভিত্তি করে। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো, পোস্টের নাম রয়েছে ফার্মাসিস্ট, যেখানে বলা হয়েছে তোমাদের যদি তোমরা দুই বছরের ডিপ্লোমা কোর্স করা থাকে ফার্মাসিসের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। যদি হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান থাকে তো তোমরা এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। আর এখানে তোমাদের কম্পিউটার নলেজ সম্বন্ধে কিন্তু অবশ্যই জ্ঞান থাকতে হবে। আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারছো। বাইশ হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কোয়ালিফিকেশানের উপরে ভিত্তি করে, মানে ফার্মাসিসের যে কোয়ালিফিকেশান আছে তার উপরে ভিত্তি করে আর কম্পিউটার টেস্টের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো, ল্যাব টেকনিশিয়ান, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি এইচএস পাস করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এইচএসে কিন্তু অবশ্যই তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থাকতে হবে, অথবা তোমাদের ম্যাথ কিন্তু থাকতে হবে। তো তোমাদের সাথে বলা হয়েছে ডিপ্লোমা থাকতে হবে ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। কম্পিউটার সম্বন্ধে যদি নলেজ থাকে তাহলে এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। যেখানে তোমাদের এমএস অফিস, ইন্টারনেট এগুলো সম্বন্ধে কিন্তু জ্ঞান থাকতে হবে। চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। যেখানে সিট রয়েছে টোটাল একটা এসটি ক্যাটাগরিতে, যেখানে বলা হয়েছে তোমাদের এখানে বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি থাকছে। আর কোয়ালিফিকেশানের ওপরে ভিত্তি করে আর কম্পিউটার টেস্টের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে এই পোস্টের ক্ষেত্রে। তারপরে রয়েছে দেখো কমিউনিটি নার্স, যেখানে বলা হয়েছে তোমাদের যদি জিএনএম কোর্স করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। ইউআর ক্যাটাগরিতে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে। চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। সিলেকশন প্রসেসের মধ্যে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান আর এক্সপিরিয়েন্সের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো ফার্মাসিস্ট নার্স, যেখানে বলা হয়েছে টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে, আঠেরো হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি বিএসসি করা থাকে ইন ফার্মাসিস্ট নার্সিংয়ের উপরে অথবা তোমাদের যদি এমএসসি করা থাকে রিলেটেড ফিল্ডের উপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে সিলেকশন প্রসেস থাকবে একই রকম ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপরে, এডুকেশন কোয়ালিফিকেশানের ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে তোমাদের এই পোস্টের ক্ষেত্রে তোমাদের সিলেকশন করা হবে। তারপরে রয়েছে দেখো কাউন্সিলর, যেখানে বলা হয়েছে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে ইন সোশ্যাল সায়েন্স অথবা তোমাদের যদি ডিগ্রি কোর্স করা থাকে অথবা ডিপ্লোমা যদি করা থাকে কাউন্সিলিংয়ের ওপরে ইন হেলথ এডুকেশন অথবা মাস কমিউনিকেশনের উপরে, সাথে যদি দুই বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে কাউন্সিলিং ইন হেলথ কেয়ার ফেসিলিটির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। টোটাল একটা পোস্ট রয়েছে এসসি ক্যাটাগরিতে, কুড়ি হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। তো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী থাকছে দেখো, এই পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে রিটেন টেস্ট হবে টোটাল আশি নম্বরের, আর বাকি থাকছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স আর ইন্টারভিউয়ের ওপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তারপরে যে পোস্টটি রয়েছে দেখো এএনএম, যেখানে বলা হয়েছে তোমাদের যদি নার্সিং কোর্স করা থাকে মিনিমাম কোয়ালিফিকেশানের মধ্যে বলা হয় যদি এএনএম কোর্স যদি করা থাকে তাহলে আবেদন করতে পারছো। ষাট বছর বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এসসি ক্যাটাগরিতে একটা পোস্ট রয়েছে, চোদ্দো হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। রিটেন টেস্ট থাকবে আর তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে এই পোস্টের ক্ষেত্রে। তারপরে রয়েছে দেখো, তো তারপরে যে পোস্টটা রয়েছে দেখো সাইকোথেরাপিস্ট, যেখানে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে সাইকোথেরাপির ওপরে আর যদি দুই বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারছো। পঁচিশ হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। সিলেকশন প্রসেস থাকবে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো, পোস্টের নাম রয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, যেখানে বলা হয়েছে টোটাল পোস্ট রয়েছে এখানে তিনটে। এখানে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে ফিজিওথেরাপির ওপরে আর যদি দুই বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এসসিতে রয়েছে একটা, এসটিতে একটা, ওবিসি এতে রয়েছে একটা।
আঠেরো হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। এডুকেশন কোয়ালিফিকেশান, তো তোমাদের এখানে সিলেকশন প্রসেস থাকছে এডুকেশন কোয়ালিফিকেশানের উপরে ভিত্তি করে, এক্সপিরিয়েন্স আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে তোমাদের এই পোস্টের ক্ষেত্রে সিলেকশন করা হবে। তারপরে রয়েছে ডেন্টাল টেকনিশিয়ান, যেখানে বলা হয়েছে তোমাদের যদি দুই বছরের ডিপ্লোমা কোর্স করা থাকে ডেন্টাল টেকনিশিয়ানের টেকনিশিয়ান কোর্সের ওপরে, আর সাথে যদি তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করা থাকে, যেখানে তোমাদের বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি থাকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আঠেরো থেকে চল্লিশ বছর এজ লিমিট রাখা হয়েছে। ইউআর ক্যাটাগরিতে একটা পোস্ট রয়েছে, বাইশ হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। এই পোস্টের ক্ষেত্রে সিলেকশন প্রসেস থাকছে দেখো তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স আর রিটেন টেস্ট আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে নিয়োগ করা হবে এই পোস্টের ক্ষেত্রে। তারপরে পোস্টের নাম রয়েছে দেখো অ্যাকাউন্টেন্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে কমার্স ব্যাকগ্রাউন্ডে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর অবশ্যই কিন্তু তোমাদের কম্পিউটার কোর্সের সার্টিফিকেট তোমাদের থাকতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। কম্পিউটার নলেজের মধ্যে তোমাদের M S Word, Excel, PowerPoint এগুলোর সম্বন্ধে কিন্তু জ্ঞান থাকতে হবে। ট্যালি কিন্তু তোমাদের এখানে জানা থাকতে হবে। আর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স বলা হয়েছে তোমাদের এখানে এক বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ইন গভর্নমেন্ট সেক্টরের ওপরে, অথবা দুই বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে যে কোনো পাবলিক সেক্টরের ওপরে। বাইশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। ছাব্বিশ হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। তো তোমাদের এখানে দেখো সিলেকশন প্রসেস থাকবে এই পোস্টের ক্ষেত্রে তোমাদের academic qualification, experience, computer test আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে এই পোস্টের ক্ষেত্রে নিয়োগ করা হবে। তারপরে যে পোস্টটি রয়েছে দেখো নিউট্রিশনিস্ট, যেখানে বলা হয়েছে তোমাদের টোটাল পোস্ট রয়েছে একটা। তোমাদের বিএসসি অথবা যদি এমএসসি করা থাকে ইন ফুড অ্যান্ড নিউট্রিশনিস্টের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের এখানে থাকতে হচ্ছে। আর অবশ্যই কিন্তু তোমাদেরকে বলা হয়েছে candidate the candidates have to able to read and write and spoke in Nepali. তোমাদের কিন্তু নেপালি ভাষা এই পোস্টের ক্ষেত্রে জানতে হবে। ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হলে তোমরা এখানে আবেদন করতে পারছো। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। ইউআর ক্যাটাগরিতে একটা পোস্ট রয়েছে, পঁচিশ হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। সিলেকশন প্রসেস রয়েছে তোমাদের এখানে রিটেন টেস্টের উপরে ভিত্তি করে নিয়োগ করা হবে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো কুক কাম ক্যাটারার, যেখানে বলা হয়েছে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে তোমাদের যদি এইচএস পাস করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো দেখো শুধুমাত্র এই পোস্টের ক্ষেত্রে পোস্টিং লোকেশন যেখানে রয়েছে তার পাঁচ কিলোমিটারের আন্ডারে তোমাদের যদি পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে থাকো তাহলে তোমরা আবেদন করতে পারবে। কুড়ি থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। আট হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা, যেটা ইউআর ক্যাটাগরিতে রয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের নিয়োগ করা হবে সম্পূর্ণ কিন্তু কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো অপথালমেটিক অ্যাসিস্ট্যান্ট, যেখানে বলা হয়েছে তোমরা যদি এইচএস পাস করে থাকো, সাথে যদি তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি থেকে থাকে আর দুই বছরের ডিপ্লোমা কোর্স করা থাকে প্যারামেডিক্যাল অপথালমেটিকের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো।
যেখানে তোমাদের আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে, ইউআর ক্যাটাগরিতে একটা, এসসি ক্যাটাগরিতে একটা। আঠেরো হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস থাকবে দেখো, এক্সপিরিয়েন্স, ইন্টারভিউ আর তোমাদের কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে নিয়োগ করা হবে এই পোস্টের ক্ষেত্রে। তারপরে যে পোস্ট রয়েছে যোগা ইনস্ট্রাক্টর, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। আর সাথে তোমাদের এখানে অবশ্যই কিন্তু সার্টিফিকেট থাকতে হবে যোগা অ্যান্ড নিউরোপ্যাথির ওপরে, যেটা কিন্তু অবশ্যই ডাব্লিউবিসিওয়াইএন মানে yoga West Bengal Council of Yoga and নিউরোপ্যাথির board দ্বারা কিন্তু অ্যাপ্রুভ হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। যেখানে বলা হয়েছে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে আটটা, আর এখানে আট হাজার টাকা পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে। এখানে তোমাদের নিয়োগ করা হবে এডুকেশন কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে, ডেমনস্ট্রেশন আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো, পোস্টের নাম রয়েছে যোগা ইনস্ট্রাক্টর ফিমেল, আগেরটা ছিল যোগা ইনস্ট্রাক্টর মেল। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এগারোটা, যেখানে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো আর যোগা আর নিউরোপ্যাথির উপরে যদি সার্টিফিকেট থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। পাঁচ হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। তোমাদের এখানে সিলেকশন প্রসেস থাকছে এডুকেশন কোয়ালিফিকেশান, ডেমনস্ট্রেশন আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে নিয়োগ করা হবে। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো, এই পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র রিটায়ার্ড পার্সনরাই আবেদন করতে পারবে, যেখানে তোমাদের ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছ। এক হাজার টাকা পার ডে তোমাদের এখানে স্যালারি থাকবে, ম্যাক্সিমাম এখানে কুড়ি দিন কাজ হবে। তারপরে রয়েছে দেখো ব্লক ডেটা ম্যানেজার, যেখানে বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করে থাকো যে কোনো স্ট্রিম থেকে তাহলে আবেদন করতে পারছো। আর অবশ্যই কিন্তু এখানে এক বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। কম্পিউটার নলেজ সম্বন্ধে এখানে তোমাদের জ্ঞান থাকতে হবে, M S Word, Excel, PowerPoint, Access আর ইন্টারনেটের ওপরে জ্ঞান থাকতে হবে। আর এখানে মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে যে কোনো গভর্নমেন্ট সেক্টরের ওপরে, অথবা যদি পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে প্রাইভেট সেক্টরের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। একুশ থেকে চল্লিশ বছর এজ লিমিট রাখা হয়েছে। এসসি এসটি তোমরা এখানে এসটিটা আবেদন করতে পারবে। বাইশ হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। তোমাদের এখানে সিলেকশন প্রসেস থাকছে একাডেমিক কোয়ালিফিকেশান আর কম্পিউটার টেস্টের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো ব্লক পাবলিক হেলথ ম্যানেজার, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি বিএসসি করা থাকে লাইফ সায়েন্সের উপরে, সাথে যদি তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা যদি ডিপ্লোমা করা থাকে ইন ম্যানেজমেন্টের উপরে, আর যদি তোমাদের এমএস অফিস সম্বন্ধে যদি জ্ঞান থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো এমএস তো এখানে তোমাদের ডিজাইরেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি এমএসসি করা থাকে লাইফ সায়েন্সের উপরে তো এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। যে টোটাল একটা পোস্ট রয়েছে সেটা এসটি ক্যাটাগরিতে রয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। তোমাদের এখানে নিয়োগ পদ্ধতি রয়েছে এই পোস্টের ক্ষেত্রে কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে, এক্সপিরিয়েন্সের উপরে ভিত্তি করে, কম্পিউটার টেস্ট আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে।
তো এই গেল তোমাদের পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশান কি রয়েছে, এজ লিমিট কি রয়েছে। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে, রাজ্যের প্রতিটি জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। আর অবশ্যই কিন্তু তোমাদের এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। তো এবার দেখিয়ে দিই তোমাদের নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Office Officer of Health, Darjeeling District তরফ থেকে তোমাদের এই নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে ডিসেম্বর মাসের আঠাশ তারিখে, যেটা এখানে রয়েছে এর মেমো নাম্বার। আর এখানে বলে রাখি, তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।